আসসালামু আলাইকুম। Tandob টিম তো শ্রীলঙ্কা থেকে চলে আসছে আজকে। শ্রীলঙ্কায় 5 দিনের শুটিং করেছে, একদিন যাওয়া একদিন আসা, এক সপ্তাহ শুটিং। সেখানে পারভেজ শেখ নামে একজন Bollywood action stand action director সেখানে শাকিব খানের অ্যাকশন ডিরেকশন দিয়েছে এবং তিনি মুগ্ধ হয়েছেন শাকিব খানের অ্যাকশন সিকোয়েন্স করে। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, সেই সঙ্গে একটি বিব্রতকর একটি বিষয় নিয়ে কথা বলবো এই আলোচনার শেষের দিকে। আশা করছি আলোচনার সঙ্গে থাকবেন। আর যারা নিয়মিত আমার কন্টেন্ট দেখেন কিন্তু ভুলে গেছেন সাবস্ক্রাইব করবার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শ্রীলঙ্কায় অ্যাকশন দৃশ্য ভাবা যায়? শ্রীলঙ্কার সেই পাহাড়, সমুদ্র, গহীন অরণ্য। হলিউডে দেখবেন যে জঙ্গলের ভিতরে অ্যাকশন হয়, বা বলিউডেও কিছু কিছু সিনেমায় জঙ্গলে অ্যাকশন দেখানো হয়। তো শ্রীলঙ্কার তো জঙ্গলে কি, ইনফ্যাক্ট একটা স্পিড বোটে সাবিলা নূরের একটা ভিডিও, ছোট্ট ভিডিও প্রকাশ পেয়েছে, যেখানে শ্রীলঙ্কার সমুদ্রে সাবিলা নূর ঘুরছে। তো সবকিছু মিলিয়ে স্পিড বোট, সমুদ্র, বিচ, বিচের পাশে জঙ্গল, অরণ্য, এই সমস্ত কিছুই কিন্তু নির্দেশ করে একটা ডিফারেন্ট লোকেশন, একটা বিউটিফুল লোকেশন নির্দেশ করে। তাতে করে শ্রীলঙ্কায় যে অ্যাকশন দৃশ্য হতে চলেছে, হয়েছে, সেটি কিন্তু আমাদের যখন স্ক্রিনে, বড় বিশাল স্ক্রিনে যখন আমরা দেখব, আমরা নতুন কিছু খুঁজে পাবো। অলরেডি আপনারা দেখছেন যে রায়হান রাফি যেখানেই হাত দেয় সেখানেই সোনা হয়ে যায়। তাণ্ডবের ফোরকাস্ট যতটুকু দেখাইছে বা বাংলাদেশের পুরো যতটুকু শুট হয়েছে, ফোরকাস্টে যে লোকেশনগুলো দেখানো হয়েছে সেই লোকেশনগুলো তো এপিক লোকেশন হয়ে গেছে এখন। এখন সেই লোকেশনগুলোতে মানুষ গিয়ে ছবি তুলছে, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছে যে এখানে তাণ্ডবের শুটিং হয়েছে।
এই সমস্ত লোকেশনগুলো কিন্তু আগেও ছিল বাংলাদেশে, কিন্তু অন্য কোনো ডিরেক্টর সেই লোকেশনগুলোকে সিনেমার পর্দায় আনতে পারে নাই, কারণ তারা ওই এফডিসির চার দেয়ালের বাইরে ভাবতেই পারে নাই, অথবা এফডিসির চার দেয়ালের বাইরে গেলে যে একটা জনবল লাগে, একটা অর্থের যোগান লাগে, সেই অর্থের যোগানটা হয়তো ছিল না। বা আমি সবচেয়ে বেশি ক্রেডিট দেব এই সিনেমার লোকেশন র্যাকি করেছে যে ডিরেক্টর, লোকেশন ডিরেক্টর, আমি জানি না ওনার নাম কি। আমি সংবাদটা পাওয়া মাত্রই তাকে নিয়ে আর একটা কন্টেন্ট আপনাদেরকে দিব, কারণ রায়হান রাফির প্রত্যেকটা সিনেমার তুফান বাদে প্রতিটি সিনেমার লোকেশন একটা মানে প্লাস পয়েন্ট সিনেমার হিট হওয়ার পেছনে। প্রত্যেকটা সিনেমার রায়হান রাফির প্রতিটা সিনেমা আপনারা যদি একটু দেখেন, পোড়ামন 2 থেকে শুরু করে সুড়ঙ্গ, পরাণ, দামাল, দহন, প্রতিটা সিনেমায় রায়হান রাফির লোকেশনগুলোকে দারুণভাবে সে ব্যবহার করেছে এবং সেই লোকেশনের বিউটিটা সে বের করে নিয়ে আসছে সিনেমার পর্দায়। শ্রীলঙ্কার বাংলাদেশের লোকেশন যেভাবে সে ফোরকাস্টে দেখাইছে, শ্রীলঙ্কার লোকেশনটা যখন আমরা স্ক্রিনে দেখতে পাবো তখন না জানি কি একটা দুর্দান্ত সিনারি আমাদের স্ক্রিনের সামনে ভেসে ওঠে। তারা শুটিং করে অলরেডি চলে এসেছেন এবং পারভেজ শেখ শাকিব খানের পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন, যতটুকু শুনতে পেলাম যে এক টেকেই ওকে হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা বিব্রতকর বিষয় নিয়ে আলাপ করতে চাইছিলাম, সেটা হচ্ছে যে অনেকেই বলছেন যে এক সপ্তাহ শুটিং করছে শ্রীলঙ্কায়, এক সপ্তাহের মধ্যে যাইতে আসতে তো 2-3 দিন শেষ, কি কাজ করছে সেখানে গিয়ে, কতটুকু বা করতে পারছে? বিষয়টা যখন এরকম হয় যে শাকিব খান একটা দৃশ্য ধারণের, শাকিব খান একটা দৃশ্য ধারণের জন্য তিনি যখন ক্যামেরার সামনে দাঁড়ান, তখন তিনি এক টেকেই ওকে করে দেন শটটা। অর্থাৎ অন্যান্য মানে আমি বলতে চাই এটা এর মানে এই বলছি না যে সবাই অনেকগুলো সময় নেয়, টেক নেয়, অনেকগুলো সময় নেয়, বিষয়টা এরকম না। বিষয়টা এরকম যে যতটুক কাজ, যে কাজটা ধরেন 5 মিনিটে হয়ে যাওয়ার কথা, নর্মালি আমাদের শুটিংয়ে সেই কাজটা 5 ঘন্টা ব্যয় করে ফেলে। একটু রিটেক, একটু কারেকশন, একটু ক্যামেরার কারেকশন, একটু লাইট কারেকশন, এই হাবিজাবি অনেক কিছু করতে করতে গিয়ে একটা 5 মিনিটের সিকোয়েন্স দৃশ্য ধারণ করতে 5 ঘন্টা লাগে। সেই 5 মিনিটের সিকোয়েন্স যখন শাকিব খান করে তখন সেটির দৃশ্য ধারণ করতে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা লাগে। তো এইভাবে অনেকটা সময় কিন্তু কমে আসে। এবং 3 দিনে বা 4 দিনে শ্রীলঙ্কায় যা শ্যুট করেছে সেটি বাংলাদেশে শ্যুট করলে 8 থেকে 10 দিন লাগতো। এই মানুষ সামলাইতে তো বেশিরভাগ সময় পার হয়ে যেত। বিদেশের বাড়িতে শুটিং করে একটা সুবিধা হচ্ছে, কারো কোনো হা হুতাশ নাই যে কিসের শুটিং হচ্ছে, কারা শুটিং করছে, একটু যা উকি দেই, একটু যা ছবি তুলি, একটু যা সিনেমায় ডিস্টার্ব করি। আমাদের দেশে যখন শুটিং হয় তখন দেখবেন যে ক্যামেরা দেখলেই কিছু বাইক ব ব ব ব পি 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 করতে করতে ক্যামেরার সামনে একবার যায় একবার আসে। দূর থেকে যখন দেখে ওটা ক্যামেরা, বাস হর্ন বাজানো শুরু হয়ে যায়, সে সঙ্গে ইয়ে থ্রটল তো টানতেই থাকে। এই যখন আমাদের দেশের মানসিকতা মানুষের, বিদেশের মানুষের মানসিকতা অন্যরকম। তারা যখন দেখে কেউ ছবি তুলছে, ইভেন কেউ যদি দেখে যে ছবি তুলছে, সে আর ওই ছবি আর ওই ব্যক্তির মাঝখান দিয়ে যায় না, সে একটু ঘুরে যায় ক্যামেরাম্যানের পেছন দিকে, অথবা সে একটু দাঁড়ায়। তো সেই সহযোগিতাটা শ্রীলঙ্কায় পাওয়া যাবে। আর পারভেজ শেখ যখন দেখেছে, সে তো হৃতিক রোশনকে নিয়ে কাজ করেছে, টাইগার শ্রফকে নিয়ে কাজ করেছে, সালমান খানকে নিয়ে কাজ করেছে, শাহরুখ খানকে নিয়ে কাজ করেছে, সে শাকিব খানকে নিয়েও কাজ করেছে। তো পারভেজ শেখের মতো একজন এত এক্সপেরিয়েন্সড লোক যখন দেখে যে শাকিব খান খুব সুন্দর শট দিচ্ছে, একটাকে ওকে করে দিচ্ছে, তখন তার ইমপ্রেশন সে যখন এক্সপ্রেস করে যে না, আমি মুগ্ধ তার কাজে, তখন ধরে নিতে হবে যে আমাদের মেগা স্টার শাকিব খান রেডি হয়ে গেছে। He is perfectly মানে ট্রেন্ড অ্যান্ড স্কিল্ড। তার এখন মানে প্রপার জায়গায় তাকে এখন শুধু বসানো দরকার, আর কিছুই না। এই মুহূর্তে একটা কথা যদি আমি বলি, অনেকে হয়তো এই কথাটা নিয়ে হাসবেন, কিন্তু কথাটা যথার্থ যে এই মুহূর্তে শাকিব খানকে নিয়ে যদি হলিউডেও সিনেমা করানো হয়, আমি আবার বলছি, এই মুহূর্তে শাকিব খানকে নিয়ে যদি হলিউডেও সিনেমা করানো হয়, সেই সিনেমা হলিউডের বাজারে সাকসেসফুল হবে। রিসেন্টলি একটা খবর শুনেছি, টম ক্রুজ বলিউডে আসতেছে হিন্দি সিনেমা বানাইতে। টম ক্রুজ হয়তো বাংলাদেশের কথা জানে না, তারা ওই হিন্দি ভাষা, হিন্দি ভাষাভাষীদের কারণে, শাহরুখ খান, সালমান খান, আমির খানদের কারণে বলিউডকে তারা অনেক ভালো করে চেনে। তার উপরে আবার বলিউডে যে পরিমাণ অর্থ ব্যয় করা হয় একটা সিনেমার পেছনে, হাজার কোটি টাকা দিয়ে সিনেমা বানানো হয়, এই সংবাদ তো হলিউডে চলে গেছে। তো সেই জায়গা থেকে তারাও ইন্টারেস্ট ফিল করতেছে যে হাজার কোটির মার্কেট যদি হলিউডে থাকে, বলিউডে থাকে, তাহলে তারা হলিউডে 5,000 6,000 কোটি টাকা দিয়ে কেন সিনেমা বানাবে? তারা 1,000 কোটি টাকা ইনভেস্ট করে বলিউডে সিনেমা বানাবে। যেমনটা এসভিএফ বাংলাদেশে এসে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছে। ভারতে সিনেমা তারা বানাইতে হলে 200-300 কোটি টাকা লাগে, বাংলাদেশে এসে তারা সিনেমা বানাচ্ছে 12 কোটি, 15 কোটি, 8 কোটি টাকা দিয়ে। ঠিক তেমনি একসময় বলিউডের মার্কেটও বাংলাদেশে আসবে, বলিউডে শাকিব খানকে নিয়ে কাজ হবে, ইভেন হলিউডের মার্কেটও বাংলাদেশে আসবে, সেদিন খুব বেশি দূরে নয়। আর যেভাবে সিনেপ্লেক্সের সংবাদ শুনছি বিভিন্ন জায়গায়, আমি রিসেন্টলি ফরিদপুর গিয়েছিলাম। ফরিদপুরে একটা থিয়েটার আছে বিশাল বড় লতা সিনেমা হলের পরে ওই রোডের মাথায় বিশাল একটা থিয়েটার ছিল, সেই থিয়েটারটা ভেঙে ফেলা হয়েছে। সেখানে এখন ব্যক্তিগত উদ্যোগে সেখানে এখন সিনেপ্লেক্স করা হচ্ছে। সম্ভবত আগামী বছরই সেই সিনেপ্লেক্সটা, আগামী রোজার ঈদে সেই সিনেপ্লেক্সটা উদ্বোধন করবে। তো দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে সিনেপ্লেক্স তৈরি করার খবর শুনছি, তাতে করে বাংলাদেশের সিনেমার মার্কেট কিন্তু আবার বুম করা শুরু করেছে। যেভাবে 16 কোটি 12 কোটি টাকার সিনেমা তৈরি হচ্ছে বাংলাদেশে, তাতে করে সেই দিন খুব বেশি দূরে নয় যে বাংলাদেশেও 100 কোটি টাকার বাজার তৈরি হবে। এই বরবাদই তো 100 কোটি টাকার বিজনেস করতো যদি না পাইরেসি হতো। যাই হোক, সিনেমার শুটিং অলমোস্ট শেষ তাণ্ডবের, আর একটা গানের শুটিংটা বাকি আছে শুনলাম। তারপরে তো পুরো শুটিংটাই চলে যাবে এডিটিং প্যানেলে, এবং শুটিং চলাকালীন সময়ও এডিটিং হয়েছে। এবং রায়হান রাফি খুব ব্যস্ত থাকবে এই সময় এডিটিং প্যানেল থেকে। তারপরেও মাঝে মধ্যে দেশে দু একটা ছবি আপডেট দিচ্ছে। আজকে জয়া আহসান আর শাকিব খানকে নিয়ে একটা আপডেট দিয়েছে, কালকে বা পরশুদিন হয়তো আরও একটা আপডেট দিবে। দেখা যাক রায়হান রাফির এবারের তাণ্ডব নিয়ে রায়হান রাফির পাবলিসিটি প্ল্যানটা কীরকম হয়। আর কিন্তু খুব বেশি দিন বাকি নাই, 7 তারিখে ঈদ, আজকে 23 তারিখ, আর 15 দিন বাকি আছে, 15-16 দিন বাকি আছে। এই 15 দিনের মধ্যে তাণ্ডবের বাকি প্রচার প্রচারণাটা শেষ করে ফেলতে হবে। অ্যাটলিস্ট ট্রেলারটা আমরা দেখতে চাই তাণ্ডবের, কি বলেন?